আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য আবার একটি অফার প্রাইস ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমাদের আউটলেটের থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই ভাইরাল এই প্রিন্টগুলো আপনারা এটার সাথে পরিচিত। একদমই রিজনেবল একটি প্রাইসে, অবিশ্বাস্য একটি প্রাইস এটার আপডেটটা দিয়ে দিচ্ছি। স্টক একদমই সীমিত, আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারই ধরতে পারেন। মাত্র এক হাজার পাঁচশো টাকা এখন এই ভাইরাল থ্রি ডি প্রিন্টের জয়েন্ট কোটি পার্টি বোরকাটা আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার কিছু কালার রয়েছে, আমি প্রত্যেকটা দেখিয়ে দিব। ভিতর ইনারটা হচ্ছে সলিড ব্ল্যাক, আর উপরেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা রয়েছে, আর এখানে কিন্তু লেসের ওয়ার্ক করা থাকবে। লেসটাকে হচ্ছে সুইং করে বসানো, এখানে প্রত্যেকটা লেসই হচ্ছে একদমই সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। এটা সম্পূর্ণ স্লিভ সাথে দেখতে পাচ্ছেন থ্রি ডি প্রিন্ট রয়েছে এবং এখানে কিন্তু রয়েছে সেম ভাবে দুবাই লেস। ফ্রন্ট সাইডটা যেমন, এটা ব্যাক প্যানেলটা একদমই সেম দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের আউটলুক একদমই সেম। বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এগুলো লং সাইজ অ্যাভেলেবেল থাকবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজ আপনি এটাকে অ্যাভেলেবেল পাবেন। আর এটার স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা। এই এক হাজার পাঁচশো টাকায় জয়েন্ট কোটির পাশাপাশি আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাবের একটি পাশে সেম ভাবে থ্রি ডি প্রিন্টের লেয়ারটা অ্যাভেলেবেল থাকবে। হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। আমরা লাইভ করে প্রোডাক্ট সেল করে নিজেদের লোকেশন থেকে, আপনারাও সরাসরি আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতেই পাচ্ছেন পেস্ট কালারটা রয়েছে, ব্ল্যাকের সাথে পেস্টের চমৎকার কালার কম্বিনেশন। লেসটা দেখতে পাচ্ছেন সুইং করেই বসানো। ডিটেলসে বেশি একটা যাচ্ছি না, মোটামুটি সবাই এগুলোর সাথে পরিচিত। যার যে সাইজটা প্রয়োজন হবে যেই কালারের আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ পেঁয়াজ কালার বা মিড টাইপের একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন লেসগুলো হচ্ছে সুইং করে বসানো, ভিতরে হচ্ছে ইনারটা ব্ল্যাক আর উপরে হচ্ছে প্রিন্ট, চমৎকার থ্রি ডি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নেক্সট খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, ব্ল্যাকের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, একদমই সেম ডিটেলসে আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটার সাথেই কিন্তু হেজাব থাকবে, হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশে আপনারা এই প্রাইসে প্রোডাক্টটাকে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টে স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।